বন্ধুরা দেখো, আমাদের ওই গাছে এঁচোড় পারবো, পেরে রান্না করে তোমাদের দেখাবো। আজকে কত এঁচোড় হয়েছে গাছটায়, দেখো মাটিতে অবধি হয়েছে। সিদ্ধ বসাবো বলে জল নিয়েছি, তাতে একটু সর্ষের তেল দিয়েছি। ওর গায়ে আটা থাকে, কড়ার গায়ে যাতে লেগে না যায় ওই জন্য সর্ষের তেল দিয়ে কেটে হলুদ দিয়ে রেখেছি। জলটা গরম হলে ওর মধ্যে দিয়ে দেব। এই শোল মাছের ঝোল করে দেখাবো। এই মাছটা নুন হলুদ মাখিয়ে রেখেছি, ভেজে নেব। মাছটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। দুটো তেজ জিরে, গরম মশলা, ভালো করে মশলাটা দিয়ে দিলাম। ভালো করে আলুগুলো একটু ভেজে নেব লাল লাল করে। মধ্যে আমি পেঁয়াজ কুচি আর রসুন কুচিয়ে রেখেছি, দিয়ে দিলাম। আদা বাটা দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে একটু নেড়ে দেবো। না মিক্স তরকারি ভালো করে কষে নেব। হলুদ, লঙ্কা, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, নুন দিয়ে দিলাম। ভালো করে কষে নেব আলুর সাথে। ওটা দিয়ে দিলাম। দিয়ে এঁচোড়টাকে সেদ্ধ করে রেখেছি, দিয়ে দিলাম। ভালো করে আলুর সঙ্গে মশলার সঙ্গে এঁচোড়টাকে ভালো করে কষে নেব। ভালো করে সব মশলা সমেত এঁচোড়টা কষে নিতে হবে, যাতে মশলার গন্ধ না থাকে। জল করে রেখেছিলাম, জলটা দিয়ে দিই। চিংড়ি মাছটা ভালো করে মিশিয়ে দেবো তরকারির সাথে। এটাকে কীভাবে পাটা মাংস স্বাদ টানা যায় সেইটা দেখুন। চিনি দিয়ে দিলাম, নেড়ে নেব। পাটাকে কিভাবে অরিজিনাল পাটার স্বাদ আনা যায় দেখতে গেলে পুরো ভিডিওটাকে দেখতে হবে। মশলার গুঁড়োটা দিয়ে করে নেড়ে নেব। মশলাটা মিশিয়ে দেব। এঁচোড়টা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এঁচোড়টা কেমন লাগলো জানাবেন, আর ভালো লাগলে চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করবেন।